আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজ নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর দেরি নয়, চলুন ঘুরে আসি আজকের সেই ব্লগ ভিডিও থেকে। সুপ্রিয় দর্শকবৃন্দ, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নবীগঞ্জ উপজেলার বুরহান পুর ফুটবল মাঠে বুরহান পুর গ্রামের ময়মুরব্বিয়ান এবং যুবক ভাইদের উদ্যোগে এবং লন্ডন প্রবাসীদের সৌজন্যে বিশাল ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ প্রথম রাউন্ডের আজকে ষষ্ঠ ম্যাচ অল্প কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজ যে দুটি দল অংশগ্রহণ করবেন তারা হচ্ছেন বাউসা নাদামপুর নবীগঞ্জ বনাম মস্তাকপুর এ এফ সি ফুটবল একাদশ ইনাতগঞ্জ। অল্প কিছুক্ষণের মধ্যেই আজকের জমজমাট ম্যাচটি অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে আপনারা আমাদের কমিটির নেতৃবৃন্দদেরকে দেখতে পাচ্ছেন। আজকে একটি বাঘে সিংহের লড়াই নিশ্চিত হয়ে যাবে। আমরা যতটুকু খবর পেয়েছি দুই টিমই ভালো এবং বিদেশি খেলোয়াড় দেখে এনেছে। বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল থেকে খেলোয়াড় যাচাই বাছাই করে ওরা টাকার বিনিময়ে নিয়ে এসেছেন। আশা করি আজকে একটি জমজমাট বিগ ম্যাচ আপনারা উপভোগ করতে পারবেন। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটি ম্যাচ হয়েছে। শেষ পর্যন্ত টাই ব্রেকারে গড়ালো ম্যাচটি। যেহেতু আমি এই মুহূর্তে খেলা দেখে শেষ করেছি, ভিডিও এডিটিং করতেছি, তাই আগাম ফলাফল জানিয়ে দিলাম। দুই দুই গোলে ড্র হয়েছিল এই খেলাটি। যে খেলা অত্যন্ত চমৎকার একটি খেলা, টান টান উত্তেজনাপূর্বক একটি ম্যাচ আমরা উপভোগ করলাম বুরহান পুর ফুটবল মাঠে। এই ম্যাচটি অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখবেন। ধন্যবাদ সবাইকে। আতলারা দিও দর্শক, আতলারা দেও, আতলারা দেও, হাই দেও, হাই দেও, হাই দেও সবাই, হাই দেও। চ্যানেলের নাম কি জানুনি? গা বাড়িতে গিয়া সার্চ করবাই SAMAD AZAD ইউটিউব চ্যানেল। ইউটিউবে গিয়া খালি SAMAD AZAD লিখলে পাইলে ভাই। আজ গত বৃহস্পতিবার খেলা আজকে দিছি, প্রত্যেক খেলা ভাই বাদের দিন। কিতা ভাই,
আপনারও আমরা ধন্যবাদ জানাই, আপনি যে এত কষ্ট কইরা সাইকেল দিয়া আইয়া দর্শকরে বিনোদন দিবার লাগে, আপনি এখানে সবাই ভিডিও কইরা দেখান। আপনার সকলের পক্ষ থেকে আপনারও লাল গোলাপের শুভেচ্ছা।
ধন্যবাদ ভাই। আপনারা দর্শক যদি হইতা না তাহলে এই খেলা প্রাণবন্ত ফিরে আইতো না।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ অনেক ভালো।
আচ্ছা, খেলা কেমন উপভোগ করলেন? অনেক ভালো হয়েছে, ধন্যবাদ ভাই। গো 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 গো। ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
Good good good. কিতা চাচা, খেলা ভালো লাগেনি? প্রত্যেকটা খেলা গরম হয়েছে না দাদা আজকের পাড়ায়? ওই ওই ওকে ওকে ওকে। এবার আর আবার তুললাম। ও ও ঠিক আছে।
দয়া করে গাড়ি মাঠের পূর্ব দিকে নিয়ে যান অথবা মাঠের পশ্চিম।
বালানি ভাই, দিলদার, ওদিকে এদিকে এদিকে। ও আমরা সব মিডিয়া ব্যক্তিত্ব হল, সব মিডিয়া ব্যক্তিত্ব হল। আজ প্রচুর রোদ।
আজকের ম্যাচে চুকা চুকা চান্স চুকা চুকা আসছে। ম্যাচ প্রথম রাউন্ডের আগামী রবিবার যে ম্যাচ, লালাপুর ইউনাইটেড এফসি বনাম ভাই ব্রাদার্স এফসি জগন্নাথপুরের মধ্যকার ম্যাচ। রক্ষণ থেকে আক্রমণ করার চেষ্টা নাদামপুর সূর্য তরুণ গোল করেছেন মনাব, কাকে দিবেন মনাব? উদ্দেশ্য সেখানে ইমানি রাখতে পারেননি, নিজেদের সীমানা থেকে আক্রমণ করার চেষ্টা করছে চিফ দলের পক্ষে দ্বিতীয় গোল করেন জাকারিয়া। মোস্তফা ছেলে বাম্পার সজীব, যেকে আমরা লক্ষ্য সবুজ মধ্যমাঠ থেকে সুযতন স্পোর্টিং ক্লাব নাদামপুর বাউসা চেষ্টা করছে আক্রমণ করার জন্য। অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক আপনাদের, যারা কষ্ট করে প্রত্যেকটা দিন বুরহানপুর মাঠে আসেন। চুকা চুকা চাল, চুকা চুকা চাল, আফ্রিকান এই ফুটবলার চুকা চুকা চাল। আমি আবার জানাচ্ছি বলে গোল করেছেন দলের পক্ষে তিনি গোল করেন জাকারিয়া, মুস্তফা ছেলে জাকারিয়া রাখতে পারেননি, শেষ পর্যন্ত বল চলে ম্যাচ সজীব বাম্পার সজীব সবুজ গোলকিপার থেকে আব্দুল মুবিন তাকে দিবেন বাউসা নাদামপুর সুব্রত স্পোর্টিং ক্লাব। সুযোগ রয়েছে মুসা আক্রমণে সমাজের পরবর্তী ম্যাচ হতে পারে ঠিক দিয়েছিলেন নিজেদের সীমানা থেকে নাদামপুর সুব্রত গোলরক্ষক ফুলমিয়া সমজ রক্ষণভাগের দেওয়াল বলটিকে ক্লিয়ার করেন দলীয় ক্যাপ্টেন এবং তারপরও বাংলাদেশের জন্য শুভকামনা।
প্রথম কর্নার নাদামপুর বাউসার পক্ষে
বর্তমানে বৃহত্তম ফুটবল টুর্নামেন্ট গ্রামের লন্ডন প্রবাসী আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। কর্নার কিক, বিপজ্জনক শট কর্নার, বলটিকে চাল সেখানে সামনে বলটিকে ক্লিয়ার করেন, যার পাশে থেকে চিপ রাখতে পারেননি।
না প্রতিহত,
মধ্যমাঠ থেকে আক্রমণ করার চেষ্টা চিপ।
সামনে রয়েছে মুড়মুড়ে কুরকুরে chip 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 number ten counter এটা থেকে এই মুহূর্তে আসে যাদের অর্থায়নে এই বৃহত্তম ফুটবল টুর্নামেন্ট। আব্দুল কাহার সাহেব লন্ডন প্রবাসী, শাহিন চৌধুরী সাহেব লন্ডন প্রবাসী। এই টুর্নামেন্টে দাদা প্রতিষ্ঠাতা সদস্য একশোটির বেশি টি শার্ট দিয়েছে। একটি গোল করতে পারলে কামবে করবে নাদামপুর বাউসা, একটি গোল ধরে রাখতে পারলে মোস্তফা ইউনাইটেড এফসি তারা এই টুর্নামেন্টে ষষ্ঠ দল হিসেবে চলে যাবে নাদামপুর বাউসা। সুযোগ রয়েছে তাদের। মুসা বিপদ হতে পারে, আক্রমণে নাদামপুর সুযোগ স্পোর্টিং ক্লাব, সেখানে সানডে রয়েছে।
শেষ সময়ে খেলায় ফিরল নাদামপুর। খেলার শেষ মুহূর্তে আরেকটি গোল দিয়ে দুই দুইলে জয়লাভ করলো নাদামপুর নবীগঞ্জ। এই মুহূর্তে দর্শকের উল্লাস আপনারা দেখতে পাচ্ছেন, দর্শকের উল্লাস জমজমাট। প্রিয় দর্শক, এই মুহূর্তে খেলার প্রথমার্ধের খেলা শেষ হলো, ফলাফল হচ্ছে মোস্তাফুর।
আগামী মঙ্গলবার আমাদের ড্র হবে, কোয়ার্টার ফাইনাল ম্যাচে ড্র হবে। আশা করি ভালো টিম গঠন করবে লালাপুর ইউনাইটেড এফসি। লালাপুর গ্রামের রেজা রহমান রাজা ইউকে প্রবাসী দলের প্রতিষ্ঠাতা, গুলোই মাঠে রানার্স আপ, ইনাতুল উচ্চ বিদ্যালয় মাঠে রানার্স আপ হয়েছিল এমন চৌধুরী স্যারের সাথে, লামিপার সাথে সেই ম্যাচ ছিল জমজমাট ম্যাচ। গোল করার জন্য সেখানে সাহেব শক্তিমান হতে পারে, নিশ্চিত গোল থেকে বাঁচিয়েছেন, নিশ্চিত গোল থেকে বেঁচে গেল সেই মোস্তফা ইউনাইটেড এফসি। বোনাম গোল দিয়েছেন রক্ষণ ভাগ থেকে আক্রমণ করার চেষ্টা করছে বাম পাশ সজীব, ডান পাশে থেকে বক্তব্য ইনাকে সীমানা দিতে করেছে, বিপদ হতে পারে। সেখানে কিন্তু আক্রমণ করার চেষ্টা মোনা বলতে আছে, মোনা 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 কোথায় যাস?
অসাধারণ সেভ ফুলমিয়ার, অসাধারণ সেভ। আক্রমণে নাদামপুর।
সাহেব লন্ডন প্রবাসী,
খেলা শুরু, দ্বিতীয়ার্ধের খেলা শুরু।
খালেদ মিয়া সাহেব লন্ডন প্রবাসী, আব্দুল বাসির সাহেব লন্ডন প্রবাসী, মুকিব চৌধুরী সাহেব লন্ডন প্রবাসী, মাহমুদুর রহমান সাহেব লন্ডন প্রবাসী, ঢাকা সদস্য কাজী সুফি মিয়া সাহেব লন্ডন, মুর্শিদ রহমান সাহেব লন্ডন প্রবাসী, মানিক মিয়া সাহেব লন্ডন প্রবাসী, শাকির মিয়া সাহেব যাদের পরে টুর্নামেন্টে আমাদের আব্দুল সামাদ ভাই, তিনি এখানে আমাদের স্বেচ্ছাসেবী যারা আছেন তাদেরকে টাইগার খাওয়িয়েছেন, তাদের একটা শক্তি দরকার। যা ছিল তাই আব্দুল সামাদ সাহেব সূর্য তরুণ স্পোর্টিং ক্লাব বাউসা তারা যদি জয়লাভ করে তাদের পারফরমেন্সে তারা জয়লাভ করবে। ভালো খেলছে নাদামপুর সূর্য তরুণ স্পোর্টিং ক্লাব বাউসা, তারা কিন্তু ভালোই খেলছে।
একটি গোল হয়ে গেল, গোল! ফুটবল একাদশ নবীগঞ্জ, খেলায় সমতা এক এক গোলে।
বলে যদি হাত দেন মাঠের ভিতরে পাঁচ হাজার টাকা জরিমানা দিবেন, যে হাত দেন কমিটিকে যদি হাত দেয় ওনারও পাঁচ হাজার টাকা জরিমানা আছে। কারণ আপনার একটি ভুলের জন্য কিন্তু খেলা বিশৃঙ্খলা করতে পারে। মনে রাখবেন, একটি ভুল করলেই দুই হাজার ছাব্বিশ সালে প্রজাতপুর ফুটবল মাঠে ডাবল মোটরসাইকেলের খেলা আয়োজন করা হবে। জাকির ইসলাম ফজলু আমেরিকার প্রবাসী ওনার সৌজন্যে যেই মাঠে প্রতিদিন আসছেন খেলা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আয়োজক কমিটি, ঐতিহ্যবাহী বুরহান পুর গ্রামবাসী, এই শর্ত থেকে গোলের দেখা পেতে পারে তারা।
এই মুহূর্তে শুরু,
এই মাত্র খেলা শুরু হয়ে গেল। আমি আমাদের মিডিয়া বক্সে যারা রয়েছেন, আমি কাঁচা রব্বান তোমাকে অনুরোধ জানাচ্ছি যে তোমার দায়িত্ব হচ্ছে মিডিয়া বক্স, দয়া করে তুমি অতীত যারা রয়েছে তুমি সেই মিডিয়া বক্সে নামার জন্য।
মোস্তাফুর একাদশ বল প্রথম শুরু করেছেন।
খেলা চলে যাচ্ছি, বাম প্রান্ত থেকে আক্রমণ, নাচছে গোল করেছে মোস্তফা ইউনাইটেড এফসি। লন্ডন প্রবাসী খালেদ মিয়া সাহেব লন্ডন প্রবাসী, যাদব সাহেব লন্ডন প্রবাসী, মুকিত চৌধুরী সাহেব লন্ডন প্রবাসী, মাহমুদুর রহমান সাহেব লন্ডন প্রবাসী, আলী কাউসার সাহেব লন্ডন প্রবাসী, জহির মিয়া সাহেব লন্ডন প্রবাসী, মঞ্জুর চৌধুরী সাহেব লন্ডন প্রবাসী, আমিনুর রহমান সাহেব কদের আমাদের দাতা প্রতিটি নৌকা হতে হবে এই এলাকার।
এই মুহূর্তে বিপজ্জনক জায়গায় ফাউল শট পেয়েছে নাদামপুর বাউসা ফুটবল একাদশ। দেখা যাক সেই ফ্রি কিক থেকে কাঙ্ক্ষিত সেই গোলটি আসে কিনা।
তিনি আরেকজন রয়েছেন
না, এলোমেলো শট।
সুপ্রিয় দর্শকবৃন্দ, খেলাটি দুই দুই গোলে ড্র হওয়ার কারণে এখন টাইব্রেকার শট শুরু হচ্ছে। দেখা যাক কে জয়ী হয়।
চিপ চিপ মুড়মুড়ে কুরকুরে চিপ চিপ আফ্রিকান এই ফুটবলার এই সেই মধু তরুণদেরকে কাজে লাগিয়েছে, তরুণদের স্পিড তারা আজকে কাজে লাগিয়েছে।
এ ফুলমিয়া সাবাস রাখিস।
তাদেরকে লক্ষ্য করলাম।
Sunday Monday African.
মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালাবেন না, মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালাবেন না প্লিজ, খেলোয়াড়ের সমস্যা হয়।
সানডে গোল করেছে, সানডে গোল করেছে সানডে।
চমৎকার শট, চমৎকার সানডে মানডে কইরা গোল দিলেইছে।
মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালাবেন না, এখানে শুটারের সমস্যা বা গোলপোস্টে যারা রয়েছেন রেকর্ড করতে মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালাবেন না প্লিজ। আগামী রবিবার লালাপুর ইউনাইটেড এফসি বনাম প্রাইড ব্রাদার্স এফসি ক্যাপ্টেন এবং এবং গোল গোল করে আরামসে সেলিব্রেশন করছেন আবিল। সিলেট জেলার এফসি জগন্নাথের মধ্যকার ম্যাচ। এবং গোল একদম চারটি শট চুল হয়ে থাকে তার লাল চুল। মুসা
প্রতিহত বারো লাগিয়া মুসার শট ফিরে গেছে।
মুসা কি করলো রে মুসা, কি করলো রে মুসা, মুসা মিস করলো। সূর্য তরুণ এবং
এই মুহূর্তে নাদামপুর ফুটবল একাদশ নবীগঞ্জ বিজয়ী, নাদামপুর ফুটবল একাদশ বিজয়ী। উল্লাসে মেতে উঠেছে নাদামপুর ফুটবল একাদশ।
প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে আবারও নতুন যে কোনো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।